আজকে আমি এক কিলো আমলকি কেটে রোদে শুকাতে দিলাম। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর বাজার থেকে আমার বর চিংড়ি মাছ এনেছে।
সেটা
সেটা দেখে আমি রেগে ওকে বললাম, এনেছে যখন তাহলে তুমি বেছে দাও।
দাও।
আমার কথা শুনে ভয়ে ভয়ে একাই বাছতে বসে গেল।
গো
বেচারি একাই বসে এতগুলো মাছ বাছবে দেখে খারাপই লাগছিল, তাই দুজন মিলে বেছে নিলাম। এর মধ্যে অনেক মাছের পেটেই ডিম হয়েছে, নুন হলুদ দিয়ে মেখে মাছগুলো ভেজে ঝোলে দিয়ে দিলাম।
এলাম
আর আজকে করেছিলাম গাটি কচুর ঝোল, আর কাটার সময় না হাত চুলকাচ্ছিল। সে কথা শুনেই আমার বর বলল, আগে কেন ফোন করে বলনি, বাজার থেকে লেবু নিয়ে আসতাম।
লো আম
আসলে গলা চুলকানোর ভয়ে আমার বর এই কচু খেচু খেতেই চায় না।
ও
ওকে বললাম, চিন্তা করো না, ঘরে তেঁতুল আছে সেটাই দেবো, যদি তোমার গলা চুলকায় তাহলে তেঁতুল খেয়ে নিও।
যদি কয়েক
একদিন আগেই বলেছিলাম আমলকি আনতে, আজকে বাজারে ভালো পেয়েছে তাই এক কিলো আমলকি এনেছে। ভালো করে জলে ধুয়ে নিলাম, এখন এগুলো কেটে নেব।
ছে আম
আমরা যখন বাড়ি থেকে আসি, বর্ধমান স্টেশনে নেমে আমাদেরকে লোকাল ট্রেন ধরতে হয়, সেই লোকাল ট্রেনেই আমলকি মাখা পাওয়া যায়।
আই আই
যখনই আসি তখনই আমার মেয়ে খেতে চায়, তাই তিনটে নিয়ে আমরা তিনজনে খাই। এই ডাইনিং টেবিলটা ওপরে নিয়ে যাব, এর ওপরেই মেলে দেবো।
এই ছা
ছাদের ওপরেই দেওয়া যাবে না, কারণ অনেক ধুলোবালি পড়তে পারে। তাই টেবিলের ওপরে একটা পরিষ্কার ওড়না পেতে দিলাম, আর ওপরে পাতলা করে কাটা আমলকিগুলো মেলে দিলাম।
রে তার আম
আজকে যা রোদ উঠেছে এই রোদে একদিনে শুকাবে না, কালকে আবার রোদে দিতে হবে।
কাল।